আজকে আমি দেখাবো চিংড়ি মাছের মালাইকারি। প্রথমেই কড়াইতে তেল দিয়ে নেব। তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন একে একে চিংড়ি মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিব। চিংড়ি মাছগুলো আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা ছিল। আপনারা অবশ্যই চিংড়ি মাছের মাথার মধ্যে ভালো করে পরিষ্কার করে নেবেন, তার কারণ চিংড়ি মাছের মাথার মধ্যে চিংড়ি মাছের সমস্ত ময়লা আবর্জনা থাকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সেই সাথে কমেন্টে জানাবেন চিংড়ি খেতে কে কে ভালোবাসেন। একটা সাইড ভালো মতো ভাজা হয়ে গেলে এরপর এটা নেড়ে চেড়ে একটু লবণ এবং একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে ভেজে নেব। এখানে আমি একটা কথা বলে রাখতে চাই, সেটা হলো চিংড়ি কিন্তু মাছ নয়, চিংড়ি হলো একটি পোকা। যদিও এটা পোকা জাতীয়, তবে এটা খাওয়া একেবারে কিন্তু হারাম নয়, এটি একটি মাকরু। চিংড়িগুলো ভালো মতো ভেজে একে একে আমি সবগুলো চিংড়ি উঠিয়ে রাখবো। তবে খেয়াল রাখতে হবে খুব বেশিও যেন ভাজা না হয়। চিংড়ি ভাজার পরে যে অবশিষ্ট তেলটা আছে, এই তেলের মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে আমার যতটুকু প্রয়োজন আমি অতটুকুই নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নেবেন। এটাকে ভালো করে নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দেব একটু রসুন বাটা এবং আদা বাটা দিয়ে আরও একটু ভালো মতো ভেজে নেব। বাটা মশলাটা একটু নেড়ে চেড়ে এখানে আমি অ্যাড করব হলুদের গুঁড়ো পরিমাণ মতো, মরিচের গুঁড়ো পরিমাণ মতো এবং লবণ স্বাদ মতো দিয়ে এটিকে ভালো মতো কষিয়ে নেব। মশলাটা ভালো মতো কষিয়ে নিয়ে এরপরে আগে থেকে ভেজে রাখা চিংড়িটা এর মধ্যে দিয়ে দিব, দিয়ে ভালো মতো আবারও কষিয়ে নেব। চিংড়ি এবং মশলা দুটো ভালো মতো কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব আগে থেকে ব্লেন্ড করে রাখা নারকেল। তবে আপনারা চাইলে এখানে নারকেলের দুধও ইউজ করতে পারেন। আমি এখানে নারকেলটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে এটা পাটায় বেটে নিতে পারবেন। নারকেল বাটাটা ভালো মতো মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব লিকুইড দুধ। তবে আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধ অথবা কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। আমি এখানে প্যাকেটের লিকুইড দুধ ব্যবহার করেছি। এটা ভালো মতো নেড়ে রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করার পরে এখানে আমি দিয়ে দেব কাঁচামরিচ, যেটা আমি আগে থেকে টুকরো করে রেখেছিলাম। এরপরে আমি এখানে দিয়ে দেব একটুখানি চিনি। এখানে আমি স্বাদ মতো ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা দিতেও পারেন অথবা স্কিপ করে যেতে পারেন। দিয়ে এটাকে ভালো মতো নেড়ে রান্না করে নেব। রান্নাটা হয়ে এলে আমি একটু দিয়ে দিব গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়াটা দিয়ে নেড়ে নামিয়ে নেব। আপনারা চাইলে এটা গরম ভাত অথবা পোলাওয়ের সঙ্গে খেতে পারেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন।